নাই গরু। তো এটা কেমন দরদাম হচ্ছে?
চল্লিশ বিয়াল্লিশ।
চল্লিশ বিয়াল্লিশ বলতেছে। আচ্ছা, চল্লিশ বিয়াল্লিশ হাজার টাকা এই গরুটার দরদাম হচ্ছে। আসসালামু আলাইকুম, নুনবী হাসান বলছি, হাম্বা ভিলেজের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক, আপনাদের প্রিয় চ্যানেল হাম্বা, যে হা চ্যানেলটি প্রতিদিন নিয়মিত ভিডিও আপলোড করে থাকি এবং তথ্যবহুল গরুর ভিডিও আপডেট দিয়ে থাকি, যেন আপনারা আমার ভিডিও থেকে একটু হলেও উপকৃত বা দরদাম জানতে পারেন। প্রিয় দর্শক, চলুন আজকে আমরা গাভিন বকনা গরুগুলোর দরদাম জানার চেষ্টা করব। আর আসছি আজকে টাঙ্গাইল জেলার মির্জাপুর উপজেলার কাইতলা হাটে, যে হাটটি গরু ছাগল মহিষের জন্য বিখ্যাত। আর বাংলাদেশের বিভিন্ন অঞ্চল থেকে এখানে আসে, প্রচুর পরিমাণে পাইকাররা আসে। দেখুন, এখানেও আমরা একটা গরু দেখতে পাচ্ছি। দেখুন, এগুলো দরদাম হচ্ছে। আমরা হয়তো দরদাম হলে তখন গ্রাহকরা একটু বিজি থাকে, আমরা অন্য অন্য দিকে চলে যাই এবং দরদাম জানানোর চেষ্টা করি। চলুন দর্শক, সঙ্গেই থাকুন, আর আপনাদেরকে জানাবো আজকের এই হাট থেকে সরাসরি বকনান গাভিন গরুগুলোর দরদাম কেমন যাচ্ছে। দেখুন দর্শক, দুইটা গরু নিয়ে দাঁড়িয়ে আছে কাকা আমার। হ্যাঁ, দেখুন সুন্দর। এই পাশেও একটা গরু নিয়ে দাঁড়িয়ে আছে, হাড্ডিসার গরু। আসসালামু আলাইকুম, কেমন আছেন কাকা?
এই তো আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ ভালো আছে কাকা। আমার কাকা পান খাচ্ছে সুন্দর।
হুম।
আচ্ছা কাকা, আজকে বাজার কেমন মনে হচ্ছে আপনার কাছে?
না, বাজার ড্যাম।
বাজার ড্যাম। দর্শক, আজকে কাকার কাছে মনে হচ্ছে বাজার ড্যাম। আজকে আজকে কয়টা নিয়ে আসছেন গরু?
আজকে আনছি তেরোটা।
তেরোটা। বিক্রি কি হয়েছে?
না, এবার বিক্রি করিনি।
কেবলই আসছেন না?
হ্যাঁ।
দর্শক, আমার কাকা আজকে তেরোটা গরু নিয়ে আসছে। এই দেখুন, এই গরু, এটা গরুটাও নিয়ে আসছে কাকা। অনেক বকনা, গাভিন। এটা না গাভিন নাকি বকনা? আচ্ছা, গাভিন গরু। এটা কেমন দরদাম হচ্ছে কি?
না, এটা দামও নেই।
এখনো দাম হয় নাই না? আপনি কেমন হলে বিক্রি করবেন একটু যদি জানিয়ে দিতেন আমাদের দর্শকদের।
পঞ্চাশ বাউন্ন হলে বেচলাম।
পঞ্চাশ বাহান্ন হলে বিক্রি করে দেবেন। দর্শক, এটা এই যে গরুটা পঞ্চাশ বাহান্ন হলে কাকু বিক্রি করে দিবে। ধন্যবাদ কাকু, ইনশাল্লাহ বিক্রি হয়ে যাবে। দর্শক চলুন আমরা আরেকটু সামনে এগিয়ে যাই আর আপনাদেরকে জানানোর চেষ্টা করি। আর দেখুন, আমি কিন্তু কাদার মধ্যে এই একদম কাদায় পরিপূর্ণ হয়ে গেছে পা, তবুও হেঁটে যাচ্ছি আর আপনাদেরকে জানানোর চেষ্টা করছি আজকের এই হাট থেকে সরাসরি। সঙ্গে থাকুন, আমরা এগিয়ে যাই, আরও ভিতরে প্রবেশ করব। দেখুন দর্শক, এই পাশে গরু নিয়ে দাঁড়িয়ে আছে, এই পাশে দাঁড়িয়ে আছে এক ভাই দাঁড়িয়ে আছে। ভাই, কেমন দাম দরদাম হচ্ছে? কেমন?
পঁচপান্ন।
পঞ্চান্ন দাম হচ্ছে। দর্শক দেখুন, এই যে গরুটা পঞ্চান্ন দাম হচ্ছে। দেখুন একদম লাল টকটকে আহ দেশাল। এটা কি দেশাল না সিন্ধি?
হ্যাঁ,
এটা কি জাতের গরু? সিন্ধি। সিন্ধি। আচ্ছা, না, দেশাল জাতের গরু, সিন্ধি জাতের। দেখুন পঞ্চান্ন দাম হচ্ছে। কত কতগুলো গরু নিয়ে আসছে আজকে ভাই?
এক গাড়ি।
এক গাড়ি নিয়ে আসছো? আচ্ছা, এক গাড়ি নিয়ে আসছে ভাইয়ের আমার অনেকগুলো। দেখুন এটা পঞ্চান্ন দাম হচ্ছে দর্শক এই গরুটার।
চেষ্টা করি দর্শক আমরা সম্পূর্ণ তথ্য তুলে ধরবো। চলুন দর্শক আরো সামনে এগিয়ে যাই, চেষ্টা করি খুঁজে খুঁজে বের করবো আজকে বকনা গরুগুলো। এখানে আমার কাকা একটা সুন্দর গরু নিয়ে আসছে, অনেক সুন্দর লাল টকটকে গরু। দেখুন আমরা একটু জানবো কাকার কাছ থেকে। কাকা কেমন আছেন?
ভালো, হ্যাঁ ভালো।
ভালো আছেন? আলহামদুলিল্লাহ কাকা আমার ভালো আছে। তো আজকে বাজার কেমন মনে হচ্ছে?
বাজার আছে কম,
বাজার কম না? গ্রাহক কি কম আজকে?
গাড়ি কম।
আজকে কতগুলো গরু নিয়ে আসছেন?
ঘোড়া কম আনছি, তিনটা ঘোড়া আনছি,
তিনটা নিয়ে আসছেন। বিক্রি কি হয়েছে?
দুইটা বেচছি।
দুইটা বিক্রি হয়েছে। আলহামদুলিল্লাহ দুইটা বিক্রি হয়ে গেছে তিনটা গরুর মাঝে। এটাই রয়েছে না শেষ? এটা কেমন দরদাম হচ্ছে? এটা চল্লিশ দাম হচ্ছে। আপনারা কোন অঞ্চল থেকে আসছেন? কোন জায়গা? বাটাজোর থেকে। দর্শক দেখুন এই গায়ে এই বকনাটা চল্লিশ হাজার টাকা দাম হচ্ছে। এই যে এই বকনাটা আপনাদের জন্য কাইতলা হাটটি কিন্তু অনেক বিখ্যাত একটি হাট। আপনারা চলে আসতে পারেন সরাসরি এই হাট থেকে। শত শত গরুর মাঝ থেকে একটা গরু নিয়ে যেতে পারেন, বা যারা ব্যবসা করেন বা বিজনেস করেন বা মাংসের জন্য গরুগুলো বিখ্যাত এই কাইতলা হাটে চলে আসেন। এখন এখানে আপনারা অনেক জাতের, অনেক উন্নত জাতের এবং ভালো বকনা, গাভিন সব জাতের গরুগুলো এখানে পাবেন। দর্শক আমরা সেটাই দেখানোর চেষ্টা করছি। দেখুন এগিয়ে যাচ্ছি আর আপনাদের মাঝে তুলে ধরছি। দেখুন এখানে বকনা গরু দেখতে পাচ্ছি একটা কাকা একটা বকনা গরু দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন কাকা?
ভালো।
ভালো আছেন? আজকে বাজার কেমন মনে হচ্ছে?
বাজার একটু কম।
আজকে কত কতগুলো গরু নিয়ে আসছেন?
আনছি চারটা।
বিক্রি হয়েছে কি?
না, একটা হয়নি।
একটা হয় নাই। দেখুন কাকা কিন্তু দেখুন আল্লাহ আল্লাহ শুক্রিয়া যে কাকা কিন্তু এখনো মুখে হাসি রেখেছে, কেবল আসছে, হয়তো এখনো বিক্রি হয় নাই গরু। তো এটা কেমন দরদাম হচ্ছে?
এটা চল্লিশ বিয়াল্লিশ কয়।
চল্লিশ বিয়াল্লিশ বলতেছে। আচ্ছা, চল্লিশ বিয়াল্লিশ হাজার টাকা এই গরুটার দরদাম হচ্ছে। এটা কি গাভিন না বকনা শুধু?
না, বকনা।
আচ্ছা, বকনা গরু চল্লিশ বিয়াল্লিশ হাজার টাকা দাম বলছে। তা আপনি কেমন হলে আশা করছেন বিক্রি করবেন?
পঁয়তাল্লিশ হলে বেচলাম।
পঁয়তাল্লিশ হলে বিক্রি করে দেন। কোন কোন জেলার থেকে বা কোন অঞ্চল থেকে আসছেন?
ফুলবাড়িয়া থানা।
ফুলবাড়িয়া থেকে, ময়মনসিংহ ফুলবাড়িয়া থেকে। আচ্ছা, আপনাদের ওইদিকে তো যাওয়া হয় আমার অনেক। আপনাদের ওই যে মহিলা বাজার, ই বাজার ওইদিকে আছে একটা, যে ইয়ের পরে সাগর দিঘির পরে।
মহিলা মার্কেট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মহিলা মার্কেট। আচ্ছা আচ্ছা, আমি ওই জায়গায় গেছি তো, অনেকবার গেছি আপনাদের অঞ্চলে। আচ্ছা, ধন্যবাদ কাকা। দর্শক আমরা চলুন আরো একটু সামনে এগিয়ে যাই। আর আর এই পাশে দেখুন কত শত শত হাজার শত শত গরু বেঁধে রেখেছে। দেখুন সামনে শত শত গরু বেঁধে রেখেছে, যেদিকে তাকাবেন শুধু গরু আর গরু বেঁধে রেখেছে বিক্রেতা ভাইরা। অনেক সুন্দর দেখুন দাঁড়িয়ে আছে বিক্রি করার জন্য। চলুন দর্শক আমরা একটু সামনে এগিয়ে যাই, আমরা আরো কিছু গরুর দরদাম জানানোর চেষ্টা করবো। এই পাশ থেকে আমরা মুরব্বীদের সাথে কথা বলবো, যাদের সাথে কথা বললে ভালো লাগে। দেখুন আমি কাদার ভিতরে কিভাবে হেঁটে যাচ্ছি, কাদায় পা পরিপূর্ণ হয়ে যাচ্ছে, তবু হেঁটে হেঁটে দেখাচ্ছি আপনাদেরকে। দর্শক দেখুন এই পাশে আমরা কিছু গরু দেখাবো আপনাদেরকে। কাকারা বেঁধে নিয়ে দাঁড়িয়ে আছে। দেখুন এই যে একটা গরু, এই একটা গরু, সুন্দর সুন্দর গরু নিয়ে দাঁড়িয়ে আছে কাকারা, বকনা গরুগুলো। দেখুন কাকা একটা হাড্ডিসার গরু নিয়ে আসছে। কাকা কেমন আছেন?
ভালো।
আজকে বাজার কেমন?
বাজার আজকে একবার ড্যাম।
ড্যাম বাজার। আজকে কয়টাগুলো গরু নিয়ে আসছেন?
আনছিলাম তিন চারটা।
তিন চারটা বিক্রি হয়েছে কি?
হ্যাঁ, দুইটা বিক্রি করছি আর একটা রয়েছে।
আচ্ছা, এই যে এই যে আপনার হাড্ডিসার গরু দেখতে পাচ্ছি, এটা কেমন দরদাম হচ্ছে?
এইটার দাম হইতেছে পঁয়ত্রিশ ছত্রিশ।
পঁয়ত্রিশ ছত্রিশ দাম হচ্ছে।
হ্যাঁ,
আপনি কেমন আশা করেন, কেমন হলে বিক্রি করবেন?
ওই চল্লিশ হইলে ছাড়িয়ে দিব।
চল্লিশ হলে বিক্রি করে দিবেন।
হ্যাঁ।
আচ্ছা দর্শক দেখুন, পঁয়ত্রিশ ছত্রিশ এই হাড্ডিসার বকনাটার দাম হচ্ছে, চল্লিশ হলে ছেড়ে দিবে ইনশাল্লাহ, বিক্রি হয়ে যাবে। দর্শক আরো সামনে দেখাই, দেখুন এই পাশে দেখাচ্ছি আরো অনেক গরু দাঁড়িয়ে আছে, গরুগুলো নিয়ে দেখুন আমরা একটু জানবো এই গরুগুলো কেমন দরদাম হচ্ছে। দেখুন দর্শক, গরুগুলো দেখানো হচ্ছে, কিভাবে দাঁত দেখানো হচ্ছে বিক্রি করার জন্য। দেখুন দর্শক, চলুন আমরা জানবো, জানার চেষ্টা করব। প্রিয় দর্শক চলুন আমরা সামনে একটু যাই, এগিয়ে যাই, আর গরু দেখাই আপনাদেরকে, গরুর দরদাম জানানোর চেষ্টা করি। চলুন সামনে দেখুন অনেক বিক্রেতারা দাঁড়িয়ে আছে আজকের এই হাটে, আমরা সেটাই দেখাবো। এখানে দেখতে পাবেন অনেক সুন্দর লাল টকটকে গরু দুইটা দাঁড়িয়ে আছে, আহ বাইরে দাঁড়িয়ে আছে। আমরা একটু জানবো কেমন দরদাম হচ্ছে। কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন? আজকে বাজার কেমন?
সালাম, আল্লাহ রাখছে ভালো। বাজার মোটামুটি ভালো।
মোটামুটি?
হ্যাঁ, মোটামুটি।
আচ্ছা, মোটামুটি বাজার আজকে কাকারা বলছে। তো আপনি যে গরুটা নিয়ে আসছেন কেমন দরদাম হচ্ছে?
এটা দরদাম হয়েছে দুই হাজার কম ষাট,
দুই হাজার কম ষাট। দর্শক এই যখন কাকা যে গরুটা নিয়ে আসছে, মানে ষাট ভেঙে বলতেছে, আশ দুই হাজার কম ষাট বলতেছে, আটান্ন হাজার টাকা বলতেছে। তো আপনার আশা কেমন, কেমন হলে বিক্রি করবেন?
দুই হাজার বাষট্টি হাজার।
বাষট্টি হলে বিক্রি করবেন। আজকে কতগুলো গরু নিয়ে আসছেন?
গরু নিয়ে আইছি, গন্ডা হয়েছে।
মানে কত কয়টা নিয়ে আসছেন?
গরু নিয়েছি চারটে।
বিক্রি কি একটা হয় নাই?
না,
আচ্ছা ইনশাল্লাহ। দেখুন দর্শক, দেখুন এই যে এই দুটো বেঁধে রেখেছে, আর এই পাশে আছে, আর সামনে আরেকটা নিয়ে আসছে, চারটা এখনো বিক্রি হয়নি। দর্শক দরদাম বলছে গ্রাহক, আশা করি ইনশাল্লাহ বিক্রি হয়ে যাবে, আল্লাহ ভরসা। এমনি দেখুন কাকার একটা গরু নিয়ে আসছে, অনেক সুন্দর একটি গরু, আহ বকনা। এটা কি ভর্তি না কাকা? বকনা শুধু না, বকনা গরু। এটা কাকা কেমন দাম হচ্ছে বাজান?
পঁচাশি ছিয়াশি কয়।
পঁচাশি ছিয়াশি বলছে না দর্শক। এই যে দেখুন, এই যে কাকা যে গরুটা নিয়ে আসছে, পঁচাশি ছিয়াশি এরকম দরদাম হচ্ছে গরুটার। অনেক সুন্দর বকনা গরু। এটা কি সিন্ধি জাতের না কাকা? সিন্ধি জাতের গরু, সিন্ধি জাতের গরু, সুন্দর একটি গরু, লাল টকটকে একদম হষ্টপুষ্ট একটি গরু। দেখুন পঁচাশি ছিয়াশি। কেমন আশা, কেমন বিক্রি করবেন? কেমন?
নব্বই হলে বেশি।
নব্বই হলে বিক্রি করে দেবেন ইনশাল্লাহ, বিক্রি হয়ে যাবে দর্শক। আশা করবো যে কাকার গরু এটা কিছুক্ষণের মধ্যে বিক্রি হয়ে যাবে। দেখুন দর্শক আমরা আরো সামনে এগিয়ে যাই আর দেখাই আপনাদের আরো কিছু গরু। সামনে দেখুন বেঁধে রেখেছে কাকারা, আমরা সেগুলো একটু জানার চেষ্টা করব। হাড্ডিসার মানে অনেক ভালো মানের ভালো জাতের গরুগুলো কাইতলা হাটে প্রচুর পরিমাণে উঠে থাকে। দেখুন এখানে আমরা একটা গরু দেখতে পাচ্ছি, ভাইয়ের কাছ থেকে জানবো। ভাই কেমন আছেন?
আছে ভালোই।
আজকে ভালো আছেন। আজকের বাজার কেমন মনে হচ্ছে?
আছে মোটামুটি।
মোটামুটি। আজকে কতগুলো গরু নিয়ে আসছেন?
হ্যাঁ, এ টাকা করে নিয়েছি
কতগুলো নিয়ে আসছেন গরু? একটাই। এটা কেমন দরদাম হচ্ছে? কেমন কেমন দরদাম হচ্ছে?
পঞ্চাশ।
পঞ্চাশ। দর্শক এই গরুটা পঞ্চাশ দাম হচ্ছে ভাই বলছে। তো আপনার আশা কেমন বিক্রি করবেন?
তারপর একটা আশা থাকে যে মানুষের টার্গেট থাকে ষাট পঁয়ষট্টি, ষাটের উপরে বিক্রি করবেন। দর্শক ষাট হলে বা এরকম হলে হয়তো বাজারের সাথে সমন্বয় করে বিক্রি করবে। পঞ্চাশ পর্যন্ত দাম হয়েছে। দর্শক দেখুন খুব সুন্দর সুন্দর গরু নিয়ে আসছে ভাইয়েরা, সেই দূর দূরান্ত থেকে নিয়ে আসে এই কাইতলা হাটে। আর টাঙ্গাইল জেলার মির্জাপুরের এই কাইতলা হাটটা কিন্তু এত পরিমাণে গরু আসে, আর দূর দূর দূরান্ত থেকে ব্যাপারী ভাইরা আসে, তারা যে পরিশ্রম করে নিয়ে আসে। আশা করবো যে আপনারা যারা কি কেনার জন্য আগ্রহী তারা এই কাইতলা হাটে আসতে পারেন। দেখুন আমি যেদিকে তাকাচ্ছি শুধু গরু আর গরু নিয়ে দাঁড়িয়ে আছে ভাইয়েরা, কত কষ্ট করে সারাটা দিন এভাবে বিক্রয় করার জন্য দাঁড়িয়ে থাকে। দেখুন দর্শক চলুন আর একটু আপনাদের ঘুরে ঘুরে দেখাই আজকের এই হাটের সর্বশেষ আরও আপডেটগুলো জানানোর চেষ্টা করি। এই পাশে আমরা একটা গরু দেখতে পাচ্ছি, দেখুন অনেক সুন্দর একটা গরু নিয়ে আসছে কাকা। আর কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো আছি।
ভালো আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছে কাকা। এটা এটা কি জাতের গরু কাকা? সিন্ধি জাতের গরু। দেখুন কাকার একটা সিন্ধি জাতের গরু। কয় দাঁতের গরু এটা?
চার দাঁত।
চার দাঁতের গরু। দরদাম কি হচ্ছে কাকা?
ওইটাই নব্বই পঁচাশি।
কত হচ্ছে? নব্বই পঁচাশি। দেখুন দর্শক সুন্দর একটা গরু, বানগুলা দেখুন, নব্বই পঁচাশি এরকম দরদাম হচ্ছে। আপনার আশা কেমন বিক্রি করবেন কাকা, যদি বলতেন আমাদের?
এক লাখ।
এক লক্ষ। আচ্ছা আলহামদুলিল্লাহ, এক লক্ষ টাকা হলে বিক্রি করবে কাকা। আশা করবো যে বিক্রি হয়ে যাবে ইনশাআল্লাহ। দর্শক চলুন আমরা আরো একটু দেখাই, যেখানেও দেখতে পাচ্ছি অনেক গরু বেঁধে রেখেছে কাকারা। ভালো আছেন না কাকা? দেখুন খুব সুন্দর সুন্দর গরু বেঁধে রেখেছে। তো দর্শক এই ছিল আজকের সর্বশেষ আপডেট কাইতলা হাট থেকে। কেমন লাগলো কমেন্ট করবেন, আর আমি কি আপনাদেরকে সম্পূর্ণ তথ্যগুলো দিতে পারি কিনা সেটাও আমাদেরকে জানাবেন। দর্শক সকলের সুস্থতা কামনা করে আমি নুরনবী হাসান আজকের মতো বিদায় নিচ্ছি কাইতলা হাট থেকে। আবারও কোনো নতুন ভিডিও নিয়ে হাজির হব, ততক্ষণ পর্যন্ত সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।